Tandob-এর Teaser কবে আসবে? এখন থেকে দর্শকদের মধ্যে একটা এক্সাইটমেন্ট তৈরি হয়ে গেছে এবং ডিরেক্টর রায়হান রাফি ও প্রোডাকশন হাউস তারা কিন্তু একটা বড় প্ল্যানিং করছে এবং একটা সারপ্রাইজের প্ল্যানিং করছে। Tandob-এর Teaser যে কোনো দিন যে কোনো মুহূর্তেই আসতে পারে, সেরকমটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। আমরা জানি megastar shakib khan-এর Tandob সিনেমাটা ঈদুল আজহাতে রিলিজ করছে, মানে কুরবানি ঈদে, এবং রায়হান রাফির সাথে শাকিব খানের কোলাবোরেশনের প্রথম সিনেমা তুফান, যেটা বক্স অফিসে তুফান তুলে দিয়েছিল, অল টাইম ব্লকবাস্টার হয়েছিল। তো তাদের কোলাবোরেশনের এটা সেকেন্ড সিনেমা Tandob। এবার তাণ্ডব উঠবে বস, এবার তাণ্ডব চলবে বক্স অফিসে। তো Tandob সিনেমার যে প্রোডাকশন হাউস SVF এবং alphai, SVF আমাদের এপার বাংলার, alphai ওপার বাংলার। তো SVF এর যে কর্ণধার মহেন্দ্র সোনি, সে একটা পোস্ট করেছে আর কি, দেখলাম। এর থেকে অনেকটাই বুঝতে পারলাম। এই যে জুম কল হচ্ছে এবং সেখানে সে ক্যাপশন দিয়েছে, Zoom calls to finish the pending work, hashtag Tandob, teaser কবে আসবে ভাইয়া, রায়হান রাফি। তো রায়হান রাফিকে উদ্দেশ্য করে বলেছে, তার সাথে শাহরিয়ার শাকিল, এই যে। এবং এই পোস্টটাতে কমেন্ট করেছে নিচে রায়হান রাফি নিজেই, রায়হান রাফি নিজেই কমেন্ট করেছে এবং সেখানে সে লিখেছে যে বলা যাবে না মহেন্দ্র সোনিদা, সারপ্রাইজ। মানে বুঝতে পারছো, যে কোনো দিন যে কোনো মুহূর্তেই কিন্তু Tandob-এর Teaser আসতে পারে। তো আশা করছি মে মাসের, হয়তো মে মাস তো এখন শুরু হয়েছে, তো মে মাসের হয়তো কোনো একটা দিন কোনো একটা টাইমে হয়তো Tandob-এর Teaser চলে আসবে এবং Teaser যখন আসবে জাস্ট ঝড় উঠবে বস। কারণ এখন শাকিব খানের বরবাদের ঝড়ই থামেনি, বরবাদ সব বরবাদ করে দিচ্ছে, তার মধ্যে যদি Tandob-এর Teaser চলে আসছে, মানে চলে আসে, বুঝতে পারছো হাইপ কোন জায়গায় যাবে, মানে দর্শক জাস্ট খেপে যাবে বস, পাগলা হয়ে যাবে, Tandob-এর ক্রেজ অন্য লেভেলে চলে যাবে। তো দেখা যাক Tandob-এর Teaser-টা কবে আসে ফাইনালি। আমার মনে হয় মে মাসের কোনো একটা দিনে কিন্তু আসতে চলেছে, যেটুকু আমার মনে হচ্ছে। দেখা যাক। তো ঈদুল আজহাতে রিলিজ করছে, খুব একটা বেশি দিন নেই, প্রায় বলতে পারো 1-1.5 মাসের মতো টাইম আছে। মানে আমি তো খুব এক্সাইটেড এবং অপেক্ষায় রইলাম এই Teaser-টা দেখার জন্য, রায়হান রাফি এবারে কি বানিয়েছে সেটাই দেখার। তো তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।